আসসালামু আলাইকুম। আজ আমি খুব সহজে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, তিল ভর্তার রেসিপি। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি হলে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। তিল ভর্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিল। তিলগুলো প্রথমে আমি পরিষ্কার করে নেব। তিলগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বা জাতার সাহায্যেও পরিষ্কার করে নিতে পারেন। তিলের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই তিলগুলো আমি একটি ছাঁকনির সাহায্যে দুইবার ধুয়ে নেব। দেখুন, আমি তিলগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে ধুয়ে রাখা তিলগুলো দিয়ে দেব। এবার অল্প আঁচে নেড়েচেড়ে তিলগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ তিলগুলো বেশি আঁচে ভাজলে তিলগুলো পুড়ে যাবে, তখন ভর্তাটা খেতে তিতা লাগবে। তিলগুলো পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে তিলগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি অল্প আঁচে 5-6 মিনিটের মতো তিলগুলো ভেজে নিয়েছি। তিল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দেব কাঁচামরিচ, শুকনো মরিচ, দিয়ে দেব 3 টুকরো আদা, অল্প পরিমাণে গোটা জিরে। এখানে গোটা জিরে দেওয়ার কারণে ভর্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার শিলপাটার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা তিল। তিলগুলো আমি পানি ছাড়া মিহিভাবে বেটে নেব। তিলগুলো মিহিভাবে বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ মরিচ একই সাথে বেটে নেব। এভাবে তিল ভর্তা করে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি সকল উপকরণ মিহিভাবে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ভর্তাটার সাথে মেশানোর জন্য আবারও আমি শিলপাটায় বেটে নেব। তিলের এই ভর্তাটা মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। দেখুন, আমি লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার তিল ভর্তার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এই তিল ভর্তার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।